ধান চাষের এই আর এক ধাপ, খেতে হাল চাষ করা। তো ট্রাক্টর এসে হাল চাষ করে গেছে, চাষ মোটামুটি ভালোই দিছে, তবে হাল চাষের সময় পাশে ছিলাম না, জায়গায় জায়গায় রেখে গেছে, মানে তাড়াতাড়ি হাল চাষ করে যাওয়া হচ্ছে তাদের কথা। তো যেমন এই যে এই জায়গায় লাঙল বসেনি, শক্ত, এখানে লাঙল বসেনি। তারপর চারপাশগুলো চার কোনা ঠিকঠাক করে হাল চাষ করেনি, মানে ওদের কথা হচ্ছে কোনো রকম দিয়ে যাইতে পারলেই হইছে, জমি দখল করা, হাল চাষ করছে, পরবর্তীতে আবার চাষ দিবে। যাই হোক, এই যে এদিকেও লাঙল যায়নি, এই হচ্ছে অবস্থা। আর আরেকটা জমিতেও হাল চাষ করছে, ওইটাতে আমি পাশে ছিলাম, চলেন আপনাদেরকে দেখাই ওইটাতে কিভাবে হাল চাষ করছে। এই যে যেমন এই জমিটা, এটাতেও হাল চাষ করছে, আর এটা চাষ দেওয়ার সময় আমি পাশে ছিলাম, এই কারণে এটাতে চারিদিকে নাঙলও গেছে আর চারপাশটাও ঠিকঠাক মতো হাল চাষ করছে। তো মোরাল অফ the story এটাই যে নিজে কাজ করার সময় নিজের কাজ যখন মানুষ দিয়ে করানো হয় তখন পাশে না থাকলে ঠিকঠাক মতো কেউই কাজ করে না, এই হচ্ছে অবস্থা। এক
দেখছেন নি?
না ভাইয়ে যে এটা তাছিলাম যায় সাইডত কোনা কাঞ্চি মারিয়া দিছে ঠিক মতো, খাড়ায় না থাকলে হাতেরা উল্টা পাল্টা করে দেয়।
এরা কোন হচ্ছে এরা না ডাকলা দে কোনো
কিরম হয়েছে দাদা? আল কিরম হয়েছে?
আয় যাই না তুমি
একটা দিছে, কয় আর একটা পানির দিব।
আয় একটা আনি।
হ্যাঁ, ওনার নাকি একটাই দিবেন?
হুম
পানি তো আয় হরে, এছাড়া তার উপায় নেই। এমন তো না যে মাটি শুকাইব।
আরে ও বয় তো না কারণ তো ও তো আর হেঁটে থানিয়েছি।
হেতে হে হাতে তো না আইতে আইতে, এটাই তো হেতের মেশিন, হে হাতে তো আইতে আইতে এন দিয়ে রোন শেষ হয়ে যাবে ব্যাকের। কয়দিন বয়ে থাকবো মানছে?